হ্যালো বন্ধুরা, কেমন পারছে সবার এই গরমে? আশা করি সবার ভালোই পারছে, কারণ ভগবানের যদি এরকম অবস্থা হতে পারে তাহলে আমরা তো মানুষ, আমাদের অবস্থা কীরকম হবে তাহলে ভেবেই নাও। না, দিনকে দিন যে গরমের তাপমাত্রা বাড়ছে, মনে হচ্ছে আর কিছুদিন পরে গেলেই সূর্যের তাপমাত্রা যেন 50 ছাড়িয়ে যায়, মানে হাফ সেঞ্চুরি মেরে দেবে, মানে ভাবা যায়। এই গরমের মধ্যে ইনস্টাগ্রাম স্ক্রোল ডাউন করতে করতে কিছু নমুনার রিল দেখতে পাই, আর সেই রিলগুলোকে দেখার পর তুমি হাসবে না কাঁদবে না লেবু জল গুলে খাবে তুমি নিজেও জানো না।
বলেন কি?
তো চলো আজকের এই রিলগুলোকে হালকা করে দই আর কিছু মশলাপাতি দিয়ে মেখে নেওয়া যাক। Let's start. কি বৌদি, গরমে তার কেটে গেছে? হচ্ছে বৌদির গায়ে গরম জল কেউ ছুঁড়ে মেরেছে এই গরমের মধ্যে, তাই জন্য বৌদি এরকম রিয়াকশন।
আচ্ছা।
এই গরমের মধ্যে যখন বৌদি কেউ পাখা চালিয়ে না দেয় তখন বৌদির রিয়াকশন। বৌদির যখন খুব জোরে হাগা পায়। এখন আমরা দেখতে চলেছি মন পাথর বৌদি।
বলেন কি?
এনার রিলগুলো দেখার পর তুমি রীতিমতো ভয় পেয়ে যাবে। না, ইনি এমন অঙ্গভঙ্গি করে যে তুমি বুঝেও পারবে না যে ইনি হাসছে কখন, কাঁদছে কখন, ঘুমাচ্ছে কখন, কী করছে কখন, নিজেও বুঝতে পারবে না। যে কিনা থাকার জন্য ঘর নয় পায়খানা ইউজ করে, আর হাগার জন্য পায়খানা নয় ইনস্টাগ্রাম ইউজ করে। সাধারণ মানুষ মূলত কী করে, ধরো কেউ ব্লগিং করছে, সে ঘর থেকে বেরায়, মানে কীভাবে রেডি হচ্ছে সেটা দেখায়, তারপরে কীভাবে রাস্তা দিয়ে যাচ্ছে, অটো রিক্সা ধরছে, তারপরে ফুড ব্লগিং করলে ফুডের দোকানে গিয়ে, মানে চাউমিন রোলের দোকানে গিয়ে দেখায়, খাবারের দোকানে গিয়ে দেখায় যে এই এই খাবার আছে, এই এই দাম আছে, এমন খেতে, এমন রিভিউ দেয়। বা কেউ ঘুরতে যাচ্ছে তখন গিয়ে দেখায় যে হ্যাঁ এখানে ঘুরতে যাচ্ছি, এই অটো ধরলাম, এই ধরলাম, এই আমার বন্ধুগুলো এলো, এনার সাথে ঘুরতে যাচ্ছি, এই মজা হচ্ছে, ওই মজা হচ্ছে, এরকম দেখায় সাধারণত। কিন্তু এনার ক্ষেত্রে একটু আলাদা ধরনের, ইনি ঘর থেকে বেরোয় না, এনার ঘরই হলো পায়খানা। মানে যখনই রিল বানায় তখনই রিল বানাতে বানাতে পায়খানা থেকে বেরোয়। আর এনার একটাই কমন ডায়লগ,
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
ও বৌদি তোমার কটা শখের মানুষ বৌদি, আর প্রতিবার তুমি ত্যাগ করে দাও আর মনটাও পাথর হয়ে যায়। এই দাদা জানলে কিন্তু রাগ করবে, কিন্তু বলে দিলাম, দাদা জানলে কিন্তু রাগ করবে। আর এতবার যখন তোমার মন পাথর হচ্ছে তাহলে তুমি এক কাজ করো না, মানে ওই ইট বালি সিমেন্ট সব কিছু নিয়ে এসে আর তোমার মনটাকে পাথর হয়ে গেছে যেহেতু, ওইটাকে ভেঙে একটা পাগলা গারদ বানিয়ে নাও, আর সেখানে তুমি বন্দি হয়ে যাও। তাহলে দেখো আর কেউ তোমার মন পাথর করতে পারবে না।
আর প্রতিটা ভিডিওর মধ্যে হয় এইরকম থাকবে, নয় এইরকম থাকবে, এইরকম মানে বুঝে পাই না যে এইরকম কাকে কাকে দেখায়, মানে কোথায় যেতে বলে এইরকম আর এইরকম, মানে এটা মির্গির সিম্বল নাকি ওনার সিম্বল না বুঝে পাই না বৌদি। মানে কখনো চলে যেতে বলো, কখনো আসতে বলো, কখনো এইরকম করে আবার ভয় দেখাও, মানে কি করতে চাও বৌদি, তুমি কি করতে চাও?
औरों के तो साथ जब करे चल जाते हैं।
ছোটোবেলায় যখন পোলিও খাওয়ানো হয়, এই বৌদিও পোলিও খেতেই গেছিলো, কিন্তু কোনোভাবে পোলিওটা মুখে না পড়ে নাকে পড়ে যায়, আর নাক থেকে গড়িয়ে গড়িয়ে কোনো একভাবে মাথায় চলে যায়, আর সেই থেকে বৌদি এই রকম তৈরি হয়। না বৌদি, তোমাকে একটা খুব প্রশ্ন করতে ইচ্ছা করছে, না তুমি যে তার কাটাগিরি করো দাদা জানে, মানে ভয়টা পায় না তো আবার? না মানে রাতের বেলা যদি তোমার খিচপিচ উঠে গিয়ে তুমি যদি আবার দাদাকে কামড়ে কুমড়ে দাও, তাই বলছি। এই বৌদি শুধু এরকম একাই করে না, এই বৌদির অনেক আবার ফ্যানও আছে। হ্যাঁ হ্যাঁ, আমি এই ফ্যানগুলোর উদ্দেশ্যে বলছি, তোমরা কিন্তু বৌদির দেখানো পথে চলতে পারো, তোমরাও একদিন ভাইরাল হবে বৌদির মতো, ঠিক এইরকম করে। বৌদি এখানে নিজে করছে তো করছে, সাথে আবার একটা বৌদিকে জুটিয়েছে, মানে ওইটাকে আবার ট্রেনিং দিচ্ছে, মানে এইরকম করে করতে হবে, মানে এইরকম ট্রেনিংটা এখনো শুরু হয়নি, মানে সবে একটু ওই বরকে ধরে টানাটানি, আরও পরে স্টেপ বাই স্টেপ এখন চলবে, অসুবিধা নেই। তো বৌদিটা এখন কাঁচা আছে, তো ওই জন্য বৌদির মতো করতে পারছে না।
বলেন কি?
বৌদি বিশ্বাস করো, এত গরম পড়া পড়েছে, ভগবান ওপর থেকে নিচে এসে বাইকে করে একটা সুন্দর বটগাছ খুঁজে বেড়াচ্ছে, যেখানে শান্তিভাবে বসে একটু পার্বতীর সাথে গল্প করতে পারে। কিন্তু তোমার এই রিল দেখার পরে মনে হয় না সে আর নিচে থাকার জন্য অপেক্ষা করে থাকবে। তোমার রিল দেখার পরে যে ফাটাক সব ভয়তে ওপরে পালাবে। এখন আমরা যাকে দেখব তিনি হচ্ছে রহস্যময় ব্যক্তি। আমাদের রশ্মিকা দিদি যদি এক্সপ্রেশন কুইন হয়, ইনি বিনা এক্সপ্রেশন কিং। এনার রাগ হোক, হাগা হোক, অভিমান হোক, যাই হয়ে যাক কেন, পাশের বাড়ি কেউ মারাও যাক না কেন, এনার একটাই এক্সপ্রেশন।
इसकी माँ का भोला चेहरा।
ক্লাসে topper যখন প্রথমবার রিল বানায়, কি দেখালে দাদা ওটা? কি দেখালে? না মানে এটা পাখি নাকি পাখির পোঁত, মানে বুঝতে পারলাম না এটা কি, কি দেখালে দাদা ওটা? কে নাকি এই দাদাকেও আবার খিস্তি মেরেছে, মানে ভাবা যায়, মানে এই দাদাকেও ছাড়িনি খিস্তি মারতে, মানে মানুষজন কি বজ্জাত।
अच्छा।
মেরেছে খিস্তি? হ্যাঁ, কে কে তুমি, তুমি খিস্তি মেরেছো? হ্যাঁ, এই দাদাকে কিন্তু খিস্তি মারবে না কেউ, কেউ বাজে কমেন্ট করবে না, দাদা কিন্তু থ্রেট দিচ্ছে। দেখো
আমি সবাইকে অনুরোধ করছি, আমার ভিডিও দেখছো দেখো, কিন্তু কেউ বাজে কমেন্ট করো না, এতে আমার খারাপ লাগে।
যাবো না কাকা, কষ্ট পাচ্ছে কাকা, কাকা ভুলে গেছে, ভুলে গেছে, সরি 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 দাদা, কাকা ভুলে গেছে, কনফিউশন কাকা, বুঝতে পারি না তো কখন কি কীরকম এক্সপ্রেশন দিচ্ছে, ওই হিসেবে বললাম তো কথাগুলো, মানে বুঝতে পারিনি কাকা।
चलो मर जाते हैं तुम पर, बताओ दफनाओगे अपने सीने में?
সবার প্রথমে দিদিভাই গুটকা বা পান যাই খায় না কেন ফেলে এসো, তারপরে সেলুনে গিয়ে গোফটা কেটে এসো, তারপরে এসে এরম এরম করো। দিদার এই গরমে মাথা নষ্ট হয়ে গেছে বুঝতে পারছি না। দিদা এই গরমের মধ্যে কোথায় লেবুর জল ডাবের জল খাবে তা না, দিদা এই গরমের মধ্যে রিল বানাচ্ছে, তাও আবার কী রিল? কামড়ে মে চলো মুড বানাতে। নটি দিদা।
तू समझा?
তা দিদা এই বয়সে কি মুড বানিয়ে দেবে? কীর্তন শোনার মধ্যে কীর্তন। এতক্ষণ এনাদের রিল দেখে আমি পাগলা হয়ে যাচ্ছিলাম, এখন তো দেখছি ভগবান নিজেই রিল বানাচ্ছে। না মানে এত কিছুর পর মনে হয় না যে আমার এই ভিডিওটা কন্টিনিউ করা উচিত। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে নিও প্লিজ, অনুরোধ করে বলছি সাবস্ক্রাইব করে নিও। আমাকে যদি ফেসবুকে ফলো করতে চান তাহলে ফেসবুকের নিচে লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে গিয়ে ফলো করতে পারেন। আর আমাকে যদি ইনস্টাগ্রামে ফলো করতে চান তাহলে ইনস্টাগ্রামের লিঙ্ক তো নিচে দেওয়া থাকবে, অথবা ইনস্টাগ্রামে গিয়েও সার্চ বারে ছ্যাবলা পাবলিক বলে সার্চ করলে আমার প্রোফাইলটা পেয়ে যাবেন, ওখান থেকেও আমাকে ফলো করতে পারেন। আজকের জন্য বাই।